মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে সটান চুপ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সবার দায়িত্বে থাকা দলীয় কার্যকর্তাদের স্পষ্ট জানিয়ে দিলেন সভা বন্ধ করার কারণ। মাইক্রোফোন রেখে হাত গুটিয়ে মঞ্চে এদিক ওদিক করতে লাগলেন। ততক্ষণে মঞ্চে নেতা মন্ত্রীরা ভয়ে দাঁড়িয়ে পড়েছেন। কি হলো, যে কারণে মুখ্যমন্ত্রী সভা বন্ধ করে দিলেন তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে দেয়। দীর্ঘ সময় পর ফের শুরু হয় সভা। বুধবার দুপুরে ফরাক্কা এবং মালদা দক্ষিণের সভা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আর সেই সভার শুরুতেই এই গরমে ভোটের জন্য নির্বাচন কমিশনকে আক্রমণ শানালেন তৃণমূল নেত্রী। প্রচণ্ড গরমের মধ্যে বাংলায় ভোট চলছে, আর তারই মধ্যে প্রার্থীরা জোর কদমে প্রচার সারছেন। একই সঙ্গে জেলায় জেলায় নির্বাচনী প্রচার করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার মুর্শিদাবাদের ফরাক্কার সভার শুরুতেই তীব্র গরমে ভোট নিয়ে তীব্র অসন্তোষ প্রকাশ করলেন তিনি। মাঝপথেই বক্তৃতা থামালেন। তার মঞ্চের সামনের ফাঁকা জায়গায় ছায়ায় মহিলাদের এনে বসানোর নির্দেশ মমতার। মন্ত্রী ইন্দ্রনীল সেনকে সভা মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী বলেন, ইন্দ্রনীল, তোমরা যদি দুটো হ্যাঙ্গার করতে না পারো, এখানে অনেকটা জায়গা রয়েছে, এখানে মেয়েদের ডেকে এনে বসাও, তারপর আমি মিটিং করব। শোনাবো আপনাদের কি বললেন মুখ্যমন্ত্রী।
দেখো ইন্দ্রনীল, আগে তোমরা যদি দুটো হ্যাঙ্গার করতে না পারো, স্বরূপ আমি তোমাদের বলবো এই জায়গাটা অনেকটা ফাঁকা আছে, যেখানে হ্যাঙ্গার আছে, এখানে মেয়েদের ডেকে এনে বসাও, তারপরে আমি মিটিং করব। দেখো ইন্দ্রনীল, আগে তোমরা যদি দুটো হ্যাঙ্গার করতে না পারো, স্বরূপ আমি তোমাদের বলবো এই জায়গাটা অনেকটা ফাঁকা আছে, যেখানে হ্যাঙ্গার আছে, এখানে মেয়েদের ডেকে এনে বসাও, তারপরে আমি মিটিং করব।
মুখ্যমন্ত্রীর এই মানবিক রূপ দেখে সকলেই আপ্লুত। এরপরই সরাসরি নরেন্দ্র মোদীকে আক্রমণ শানান মমতা। বলেন, মিথ্যে কথা ভাওতা দিচ্ছে সব, ইতিহাস কারা তৈরি করছে, 19 লক্ষ ইভিএম মিসিং, এই সন্দেহ মানুষের না হয়, বিজেপি নয়, নিরপেক্ষ কমিশন দেখতে চায় মানুষ, ভোটেও চিটিং করছে। মমতার অভিযোগ, মানুষ 100 দিনের কাজ করে টাকা পায় না, পাকা বাড়ি পায় না, বাংলা দুয়োরানি, কারণ বাংলায় সংখ্যালঘু আদিবাসী বেশি থাকে, গুজরাটে অনেক টাকা আছে। মমতার অভিযোগ, সব গেরুয়া করে দিচ্ছে, দেশ বাঁচাতে হলে মোদীকে বিদায় দিতে হবে, না হলে এনআরসি ক্যা করবে, সংবিধান বিক্রি করে দিয়েছে। মালদার দুটো লোকসভা সিটে হয় বিজেপি নয় কংগ্রেস, আমরা জিতব না। বিজেপির এমপিকে দেখেছেন, বিধায়কদের দেখা যায়? বাহিনী দিয়ে ভোট করতে চাইলে মা বোনেরা রুখে দাঁড়াবেন, যদি কেন্দ্রীয় বাহিনী যেতে না দেয় পুলিশকে জানাবেন। 23শে এপ্রিল মমতা ব্যানার্জিকে মোদীকে আক্রমণ করে বলেছিলেন, বিজেপির লজ্জা করে না, সকাল থেকে চারিদিকে শুধু মোদি আর মোদি। না না, এই কথা আমরা বলছি না, এই কথা বলেছেন mamata banerjee. কটাক্ষ করে তিনি বলেন, সব চ্যানেলে সকাল থেকে শুধুই মোদিবাবুর ছবি। এখানেই তিনি বলছেন তিনি মোদিবাবু বলতে পছন্দ করেন না, তার পরিবর্তে তিনি প্রচারবাবু বলতে বেশি পছন্দ করেন। তিনি আরও বলেন, কাগজে দেখবেন প্রচারবাবু, টিভিতে দেখবেন প্রচারবাবু, এমনকি সোশ্যাল মিডিয়াতেও দেখবেন প্রচারবাবু। বাংলায় বিজেপির চাল লাগে না, কিন্তু যেখানে যেখানে বিজেপি চাল দেয় সেখানে সেখানে চালের বস্তাতেও মোদির ছবি। এইভাবেই তোপ দাগেন তিনি। ঘুমাতে গেলেও প্রচারবাবুর মুখ দেখে ঘুমাতে হবে, আর সকালবেলাও প্রচারবাবুকে প্রণাম করতে হবে, সেই কথাই বললেন mamata banerjee. তার অভিযোগ, কেন্দ্রীয় সরকার গণতন্ত্রকে জেলে ভরে দিয়েছে। তিনি আরও বলেছেন, বিজেপির লোক শতাব্দী রায়কেও বিভিন্ন সময় হুমকি দিয়েছেন। কি বলেছেন তিনি শোনাবো।
বিজেপির লজ্জা করে না। ঘুম থেকে উঠে দেখবেন সব চ্যানেলে মোদি বাবুর ছবি। আমি বলি মোদি বাবু না, প্রচার বাবু। ঘুম থেকে উঠে দেখবেন প্রচার বাবু, টিভিতে দেখবেন প্রচার বাবু, সোশ্যাল মিডিয়াতে দেখবেন প্রচার বাবু। চাল যেখানে দিচ্ছে, আমাদের এখানে দিচ্ছে না, সেখানেও দেখবেন প্রচার বাবুর ছবি আর বিজেপির লোগো। ঘুমোতে গেলেও প্রচার বাবুর মুখ দর্শন করে ঘুম থেকে ঘুমোতে হবে। আর সকালবেলা ঘুম থেকে উঠতে গেলেও মা দুর্গাকে নমস্কার করবেন না, আল্লাহ তাআলার কাছে দোয়া চাইবেন না, প্রচার বাবুর কাছে নমস্কার করে আপনাকে ঘুম থেকে উঠতে হবে। তিনি নাকি সেরা সেরা। আজকে ভারতবর্ষের গণতন্ত্রটাকে জেলখানাতে ভরে দিয়ে সারা পৃথিবীর কাছে ভারতবর্ষের গণতন্ত্র আজ এক লজ্জাজনক জায়গায় দাঁড়িয়ে আছে, যার জন্য আমরাও খুবই দুঃখিত। রামপুরহাট স্বাস্থ্য জেলা, Rampurhat medical college, Santiniketan medical college, Birbhum Vivekananda homeopathy medical college হাসপাতাল, super speciality hospital, Suri Bolpur Rampurhat, Biswa Bangla বিশ্ববিদ্যালয়, পাথরচাপড়িতে 10 কোটি টাকা ব্যয় করে ইংলিশ মিডিয়াম মাদ্রাসা, 165 কোটি টাকা দিয়ে অজয় নদীর ওপর সেতু, 115 কোটি টাকা দিয়ে পানাগড় ইলামবাজার রাস্তায় অজয় নদীর উপর আরেকটা সেতু, 439 কোটি টাকা খরচা করে কোটি কান্দি মাস্টার প্ল্যান অনেক করা হয়েছে, বাকি কিছু আছে? একটানা সুরে রাঙা বিধান থেকে হেতমপুর, হেতমপুর রাজবাড়ি, মামা ভাগ্নে পাহাড়, বক্রেশ্বর সতীপীঠ, নন্দিকেশ্বরী সেতুপীঠ, ফুল্লরা সতীপীঠ, কঙ্কালীতলা সতীপীঠ, মাদলের তালে রাঙাবিতান থেকে শুরু করে তারাপীঠ মন্দির, নলাটেশ্বরী মন্দির, সতীপীঠ, অকালীপুর কালীবাড়ি, ঘোষগ্রাম, বীরচন্দ্রপুর, কালেশ্বর শিব মন্দির সবটাই করা হয়েছে। এগুলো আমার বলা উচিত ছিল বিধানসভা ইলেকশনের আগে যে আমরা কি করেছি।
এবার আমার পালার বলার, যারা ইলেকশনে ভোট চাইছেন তারা কি করেছেন? আমি বীরভূমের মানুষের কাছে কৃতজ্ঞ যে আপনারা বরাবরই এই দুটো সিটে আমাদের জিতিয়েছেন, কিন্তু মনে রাখবেন এর প্রতিদান আমাদের এমপিরা দিয়েছে। প্রতিদিন বিজেপি তাদের মেরেছে লোকসভায়, প্রতিদিন তাদের ওপর আক্রমণ করেছে, প্রতিদিন অত্যাচার করেছে, কিন্তু তারা মানুষের কথা বলতে গিয়ে কোনো দিন পালিয়ে আসেনি, কোনো দিন তারা মাথা নত করেনি। শতাব্দী রায়কেও অনেক হুমকি দেওয়া হয়েছে, অসিত মালকেও অনেক হুমকি দেওয়া হয়েছে। এই যে চাঁদুর বাড়িতে হঠাৎ করে চলে গেল কেন? কথা একটাই, চাঁদু আমাকে বলুক বা না বলুক, আমি তো বুঝি, বলেছে তৃণমূলটা করবে না, বসে যাও। কবে কাজলকে গিয়ে বলবে তৃণমূলটা করবে না, বসে যাও? কবে রানাকে গিয়ে বলবে তৃণমূলটা করবে না, বসে যাও? এসব খেলা চলছে, এসব খেলা চলছে, ভয় দেখানোর খেলা চলছে।
যত দিন ঘনিয়ে আসছে ততই যেন এক এক করে, যত দিনগুলো কাছে আসছে ততই যেন উত্তেজনার পারদ চড়ছে। আর এরই মধ্যে দেখা গেল এক অন্যরকম ছবি। মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে সটান চুপ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সভার দায়িত্বে থাকা দলীয় কার্যকর্তাদের স্পষ্ট জানিয়ে দিলেন সভা বন্ধ করার কারণ। মাইক্রোফোন হাতে নিয়ে তিনি হাত গুটিয়ে মঞ্চে এদিক ওদিক করতে লাগলেন। ততক্ষণে মঞ্চে নেতামন্ত্রীরা ভয়ে দাঁড়িয়ে পড়েছেন। কি হলো, যে কারণে মুখ্যমন্ত্রী সভা বন্ধ করে দিলেন তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। দীর্ঘ সময় পর আবার শুরু হলো সভা।
দেখো ইন্দ্রনীল, আগে তোমরা যদি দুটো হ্যাঙ্গার করতে না পারো, স্বরূপ আমি তোমাদের বলবো এই জায়গাটা অনেকটা ফাঁকা আছে, যেখানে হ্যাঙ্গার আছে, এখানে মেয়েদের ডেকে এনে বসাও, তারপরে আমি মিটিং করব।
এই হচ্ছে আসল কারণ। দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।